UPI করার আগেই fraud ব্যক্তিকে চিনে নিন। UPI করার সময় আপনি দেখে বা চিনিতে পারবেন fraud ব্যক্তিকে। মানে হচ্ছে আমরা অনেক সময় UPI মাধ্যমে অনেক সময় কাজের সুবিধার্থে আমরা টাকা লেনদেন করে থাকি, মানে টাকা পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে অনেক সময় কী হয় যে ভুল মানুষের কাছে টাকা চলে যায় এবং সেইটা ফ্রডও হয়ে যায়, পরবর্তীকালে সেটা স্ক্যামে পরিণত হয়ে যায়। তাই এবার থেকে আপনারা UPI মাধ্যমে টাকা পাঠানোর আগেই আপনারা দেখে নিতে পারবেন বা চিনিতে পারবেন সেই fraud ব্যক্তিটাকে। কীভাবে সেটা আপনারা চিনবেন বা সে কীভাবে এই কাজটি আপনারা করবেন, এর জন্য ভিডিওটাকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন, সার্চ বাটনে যাবেন, সার্চ করবেন NCCRP, দেন পেজ ওপেন হবে একটি। প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন বা প্রথম যে লিঙ্কটা আছে সেটাতে চলে যাবেন। দেন আরেকটি পেজ ওপেন হবে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন আছে, জাস্ট থ্রি লাইনে চলে আসবেন। দেন সাসপেক্ট ডেটা চলে আসবেন। দেন আরেকটু নিচের দিকে দেখতে পারবেন সাসপেক্ট রিপোজিটরি, জাস্ট আপনারা এটাতে চলে আসবেন। প্রথম যে অপশানটা আছে suspect search mobile email etc, just আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখে নিতে পারবেন যে চারটি এখানে অপশান আছে, mobile, email, bank number, social media এবং UPI। আপনি যাকে UPI করতে চাইছেন তার যে কোনো এই চারটের মধ্যে একটি জিনিস আপনাকে নিতে হবে। নেওয়ার পর আপনাকে সেই মতো এখানে আপনাদের ইনপুট করতে হবে। ইনপুট করার পর আপনারা এখানে ক্যাপচা দেবেন, ক্যাপচা দেওয়ার পর এখানে সার্চ করবেন। সার্চ করলেই আপনার সামনে একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা দেখে নিতে পারবেন যদি সেই ব্যক্তি fraud হয়ে থাকে তাহলে সেখানে আপনাকে দেখিয়ে দেবে যে ব্যক্তিটি fraud, আর যদি ব্যক্তিটি fraud না হয়ে থাকে তাহলে এখানে দেখে দেবে নো রেকর্ড ফাউন্ড, মানে আপনি সুরক্ষিত আছেন।